গুটি খেলাম একবার নাগালে পিললে দুই টাকা, কিন্তু
হ্যাঁ
অহ
নগদ টাকা কোনো
ঠিক আছে, রাজি?
অহ ভালো ডিগাল
হ্যাঁ
একবার লাগালেই দু টাকা।
ভালো ডিগাল হ্যাঁ চারটা তো দেওয়া হবে।
ঠিক আছে, খেলাটা তাহলে স্টার্ট হয়ে যাক। খেলার জন্য দাগ কাটা হচ্ছে। এই দাগের ভেতর গুটি রাখতে হবে এবং গুটিগুলো বাইরে যেন না যায় এবং বাইরে বসাতে পারবে না,
না ওই দাগত বসবা লাগবি নে। ও
দাগের মধ্যে বসাতে হবে।
এ পঞ্চাশ টাকা দে, জমা দে।
একবার মারলেই পারলেই দশ টাকা।
এই তো বিল বিলটা করো আগে। আরে শালা রে
মিস্টেক হয়ে গেল। লাগাতে পারলেই দশ টাকা, লাগাতে পারলেই দশ টাকা।
নেমার করে তুই করে দিলি শালা রে। আর সে মিন্টু দা
দশ, মিন্টু দশ পায়ে গেল।
আর তো হয়ে গেল।
এবার দশে দশ যাই,
তোরা হদ দিয়ে কইবেন, মুই বাংলা দিয়ে পাওয়া দিন। কত এই যে নাও,
লাগাতে পারলেই দশ,
লাগাতে পারলে দশ। এইটা ছবি উঠেছে নে, এটাগুলা ছবি সব।
এই না গুটিয়া না গুটি
আরে মিন্টু
দুয়া দিয়া
না দালং তাই
লাগাতে পারলেই দশ, দশে দশ,
এই যে এবার দশ মারি দিলাম। তোমার ছু শালা রে, পড়ে গেল রে। আলু কুত্তার গু
বিশ। মিন্টু বিশ পায়ে গেল, মিন্টু বিশ পালো,
না প্লিজটা ওকে। নিয়ম তো নিয়ম।
মিন্টু বিশ পালো।
ওয়া অরুণ এই দিকে নয় জত্তা
আস্তে কথা কও।
তুই দাগত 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 থো দাগত থো। এই তো নাও।
হ্যাঁ এসরা বানাম মিট আছে নাই ওর মা ওর মা
আটত্রিশ তো বিশ টাকা পাবি থাকিস। আটত্রিশ
লাগাতে পারলেই বিশ, দ
টিয়া পিয়া গে
হ্যাঁ
আরে সারা মিনিটে তিরিশ টাকা খালি রে মরি রে।
তিরিশ। মিন্টু তিরিশ টাকা অর্জন করে ফেলছে। দর্শকরা, আপনাদের এই খেলা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভিডিওতে লাইক দিবেন অবশ্যই।
অবশ্যই। এই তো নাও।
লাগাতে পারলেই দশ, লাগাতে পারলেই দশ।
পারলে দশ।
না
সবাই দেখুক।
মিন্টু কিন্তু তিরিশ টাকা অর্জন করছে এই পর্যন্ত। তো দর্শকরা, আপনারা অবশ্যই খেলাটা সব লাস্ট পর্যন্ত দেখবেন।
এই তাহলে সব তালাং না তাহলে সব তালাং লা লা তো গুটি লা
মিলাতে পারলে দশ টাকা নেই। মার।
চল্লিশ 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 চল্লিশ, মিন্টু পেয়ে গেল চল্লিশ। আর একটা শেষ সুযোগ। মিন্টুর মুখে হাসি দেখা যাচ্ছে, সেই অস্থির হাসি।
Yes yes.
Mintu আর হাসি ধরে রাখতে পারতেছে না। অবশ্যই আপনারা সবাই লাইক করবেন ভিডিওতে, অবশ্যই।
বাড়ি যাও মন্ডলের বেটা, এখন বাড়ি যাও।
কিসের বাড়ি দিলি?
তুই চুকাই লাই দেখ, খেলা দেখবু।
আগে
লাগাতে পারলেই দশ, আর শেষ পর্যন্ত আর দশ টাকা ইনকাম হলে তার পঞ্চাশ টাকা ইনকাম হয়ে যাবে।
ওই তো
নেওয়া তো রে শোধ করিস না।
মাইনাস হয়ে গেল দশ টাকা, মাইনাস হয়ে গেল দশ টাকা।
এই শালা আবার লাগাইছি রে।
আবার ইস রে, কিবা বললো।
হ্যাঁ গরম। হ্যাঁ
ঢুকে পড়, ঢুকে পড়। লাগালে দশ,
মিন্টুর
লাগালে দশ টাকা।
লাগালে দশ টাকা।
মিন্টু তিরিশ,
হ্যাঁ, নাকে পিলালেও দশ টাকা, নাগালেও দশ টাকা। না পিলে নাগালে,
এই শালা ঝাপে উঠেছে। এই হিসাব মতো তুই নাকা যাবি।
হ্যাঁ নাগা যাবি।
হ্যাঁ না নাগাও।
এ না কি ওডি এটা হিসাবে হিসাব তো
আরে ঠিক, ওই ওটি থাক।
আর না,
না না এটি এটি থাক। ওই যা গির্জি থাকতো সিংকা বুঝবে দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ,
ধান বানানো হলে তো মুখ খেলাম হয় রে।
তুই খেলালো
কত হয়েছে চাচা?
না, ওই পাই তিরিশ টাকা মরছে।
তোরা মন দশ টাকা বাজি করে
বইয়ে পায়
এই মমিন, মমিন রে, কে ভাই পঁয়ত্রিশ টাকা রে?
এটা
লাগাতে পারলেই দশ।
গেছে আজ। এলা কার হাত রে?
নিমার গাড়ি নিমার। তুই জিঙ্কা তুই সুঙ্কাই থুব লাগি মুক্ত নি।
এই যে এটা হিসাব তো হিসাব
হ্যাঁ
একটা তো পারছ না।
বাইয়া লিতে তো বইয়ে তারা আম কালকে দুইটা পাইয়া
চল্লিশ চল্লিশ, মিন্টু চল্লিশ টাকা কামাই করে ফেললো। লাস্ট সুযোগ, কতদূর নয়।
আমদানি দামনি দয় এত দূর
হ্যাঁ
এই এক আইন করা বলে এক হাত।
হুম, এক হাত, এক হাত, হ্যাঁ আইন এক হাত।
চল্লিশ।
চল্লিশ চল্লিশ।
তুম তো গয়া বেটা।
পাল্টা একশো, পাল্টা একশো।